পনেরোশো পঞ্চান্ন থেকে পঞ্চান্ন বাদ দিলে কত থাকবে?
পনেরোশো থাকে।
পনেরোশো কেন?
পঞ্চান্ন বাদ দিলে পনেরোশো, পনেরোশোই তো থাকে, পনেরোশো পঞ্চান্ন যেহেতু।
ওরে বাবা, কি কয় শুনছ?
তাহলে পনেরোশো থাকে না পঞ্চান্ন বাদ দিলে?
অন্য কিছু মানে আ- এই পঞ্চান্নটা আপনার মানে পনেরোশো সঠিক উত্তর না কিন্তু আপু, চিন্তা করে দেখেন, এটা কিন্তু ধাঁধা একটা।
বললি হালাও।
না, পনেরোশো পঞ্চান্ন থেকে পঞ্চান্ন বাদ দিলে পনেরোশোই থাকে।
বাইশের সাথে কত যোগ করলে একশো হবে?
অষ্টআশি।
অষ্টআশি। অষ্টআশি কিভাবে?
আমি তো ঠিক বলতে পারবো না, অষ্টআশি হবে হয়তো।
আমি বলছি বাইশের সাথে কত যোগ করলে একশো হবে?
আচ্ছা, আপনার কি মনে হতে পারে যে কত হতে পারে?
আমার তো অনেক কিছু মনে হতে পারে না, আমি তো প্রশ্নটা আপনাকে বলছি, আপনাকে বলতে হবে। কোন গায়কের গান শুনে ছোট বড় সবাই হাততালি দেয়?
আমি বলুম না, আমার শরম করে।
কোন গায়কের গান শুনে ছোট বড় সবাই হাততালি দেয়?
হ্যাঁ।
উম hero Alam.
Hero Alam. Hero Alam কেন মনে হলো এত গায়ক থাকতে?
মানে বাচ্চারা, মানে বড়রা তো গানের মানেটা বুঝতে পেরে তারপরে হাততালি দেয়, আর বাচ্চারা যেটাই মজা পায় সেটাতেই হাততালি দেয়। তো হিরো আলম এমন একটা মানুষ যে সে কথা বললে, গান বললে সবাই মজা পায়, ছোট বড় সবাই হাততালি দিবে, এটা আমার মনে হয়।
এখন।